বাহান্ন বছর ধরে এক গাছের নিচে বসে তালা-চাবি ঠিক করে চলেছেন এক বৃদ্ধ। তার নাম আফতার আলী। দিনাজপুরের বীরগঞ্জে তার হাতের জাদুতেই শত শত অকেজো তালা-চাবি ফিরে পেয়েছে নতুন জীবন। কিন্তু কেন তিনি এই এক জায়গায় বসে কাজ করছেন, চলুন জেনে নেই তার দীর্ঘ সংগ্রামের গল্প।
মোহাম্মদ আফতার আলী, বাসা বীরগঞ্জেই, দোকানের বয়স পঞ্চাশ পার। হ্যাঁ, এগুলো শুধু এখন তালা চাবি, তালা হয়তো গাড়ির তালা, মোটরসাইকেলের তালা এবং মাইক্রোর তালা, ট্রলির তালা। ওটা তালা নিয়ে আসতে হবে আমার কাছে, আমার কাছে নিলে আমি ওটার অভিজ্ঞতা নেব। আয়ত্ত করতে কোনো টাকা নেই, চাবি ওটা দুইশো টাকা। হ্যাঁ, পার্থক্য আছে, বড় সড়ো চাবির পার্থক্য আছে এবং আইটেমের পার্থক্য আছে, কোন আইটেমের চাবি লাগবে, সব আইটেম তো এক না, না কিনে আনি। বাজার পরিস্থিতি একবারে পরিষ্কার, কোনো এত জনবসতি ছিল না, জনবসতি এত ছিল না। এই যে বিকাল হইলো একটু জনবসতি হইলো, আবার সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো লোক নেই, ফাঁকা মাঠ। আমার বসে আমি দেখছি, এভাবেই থাকি। ছাতা আছে, তারপরেও বসে থাকি, চলে একবার, এখন সুন্দর চলে। ফ্যামিলিতে তো বহু লোক, ছেলে মেয়ে দশটা, হ্যাঁ সবাই সেট, হেল্প নেই না আমি। হ্যাঁ, খুব সুন্দর চলে বর্তমান, খুব সুন্দর চলে। মনে করেন আজকের আয় পাঁচশো টাকা হয়ে গেছে, আয় হয়ে গেছে পাঁচশো, দশটা থেকে সাতটা। এটা সেই পাকিস্তান পিরিয়ড রাতে করি আমি, এখনকার আমলে না। হয়তো আমি আগে দেখছি মেকারের দোকানে কিভাবে করতেছে, দেখে শিখছি, তখন আমি শুরু করছি। এইভাবে অভিজ্ঞতা করতে হতে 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 উৎসাহ যোগের কেউ নাই, আমি নিজেই উৎসাহ। ধরেন আমি আপনার দোকানে গেলাম একটা তালা নিয়ে, তো কি কীভাবে ঠিক করলেন ওটা আমার মেমোরিতে আসি গেল। হ্যাঁ, তোমার কাছে আর যাইতে হয় না, একবার দেখলে হয়ে গেল বাস। না, কোনো কাজ নেই। ছেলে হেল্প করতে চায়, আমি নেই না, আমি চলতে পারতেছি, খাইতে পারতেছি, তোর হেল্প নিতে যাবো কেন? যখন চলতে পারবো না তখন দেখা যাবে। আমার বয়স পঁচাত্তর সাতাত্তর বছর বয়স চলতেছে। আমার জন্য দোয়া করেন, এই ব্যবসা করিয়ে যদি আমি চলতে পারি, আল্লাহ যাতে ভালো রাখে, এটাই কামনা করি।
দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় একটি বিশাল গাছের নিচে প্রতিদিন দেখা মেলে এক বৃদ্ধের, তার নাম আফতার আলী। ছোট একটি টুল পেতে তার সামনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা আকারের তালা-চাবি এবং কিছু সাধারণ যন্ত্রপাতি। এই দৃশ্যটি বীরগঞ্জবাসীর কাছে নতুন নয়, কারণ প্রায় বাহান্ন বছর ধরে তিনি এই একই স্থানে বসে মানুষের তালা-চাবি ঠিক করে আসছেন। তার পেশাটি হয়তো খুবই সাধারণ, কিন্তু তার নিষ্ঠা আর কাজের প্রতি ভালোবাসা তাকে করে তুলেছে অসাধারণ। আফতার আলীর জীবনে বেশিরভাগ সময় কেটেছে এই গাছের নিচে। তিনি জানান, যৌবনে যখন এই কাজ শুরু করেন তখন ছিল হাতে গোনা কয়েকটি টুল। এখন যন্ত্রপাতি কিছুটা আধুনিক হলেও তার কাজের মূল কৌশল এবং সততা একই রকম আছে। তালা মেরামত, চাবি তৈরি, পুরনো চাবির নকল তৈরি সবকিছুতেই তার হাত চলে সমান দক্ষতার সাথে। এলাকার মানুষের কাছে তিনি কেবল একজন কারিগর নন, বরং একজন পরিচিত মুখ এবং ভরসার প্রতীক।